বাড়িতে না বলে পুজো দেখতে গিয়েছিল, বাবা মা বকাবকি করায় মেমারিতে চরম সিদ্ধান্ত নাবালিকার। শনিবার মেমারি রসুলপুর উত্তরবাজার এলাকায় মর্মান্তিক মৃত্যু হল এক নাবালিকার। মৃতের নাম বর্ষা মণ্ডল, বয়স আনুমানিক 15 বছর। বৈদ্যডাঙ্গা গার্লস স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। নাবালিকার বাবা অভিজিৎ মণ্ডল জানান, মঙ্গলবার অষ্টমীর দিন বাড়িতে না বলে বর্ধমান পুজো দেখতে গিয়েছিল ওই নাবালিকা। বাড়ি ফেরার পর বাবা মা বকাবকি করে। শনিবার দুপুরে বাড়িতে কেউ না থাকায় নিজের ঘরে গলায় ফাঁস দেয়। দুপুর আনুমানিক 1টা থেকে 1টা 30 নাগাদ মেয়েকে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে তড়িঘড়ি মেমারি হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। মেমারি থানার পুলিশ খবর পেয়ে বিকালে মৃতদেহ থানায় নিয়ে আসে। রবিবার দেহ ময়নাতদন্তের জন্য বর্ধমান হাসপাতালে পাঠানো হবে। এদিন সন্ধ্যা 7টা নাগাদ মৃতের বাবা অভিজিৎ মণ্ডল কি বললেন শুনে নেব।
মেয়ে অষ্টমীর দিন ওর মাকে বলেছিল যে আমি ঠাকুর দেখতে যাচ্ছি। ঠাকুর দেখতে যাচ্ছি বলে ওর মা বলেছিল যে তুমি এই আমাদের পাশে পুজো মণ্ডপ আছে, পুজো মণ্ডপে থাকবে। যে মেয়ে পুজো মণ্ডপে না থেকে ওর দুটো বান্ধবীকে নিয়ে বর্ধমান দিকে চলে যায়। যে বেলা 3:40-এ ফেরে, তখন ওর মা ঢুকে একটু বকাবকি করে, তার জন্য আমিও একটু বকাবকি করি। তার জন্য এরকম সিদ্ধান্ত নেবে আমি বুঝতে পারিনি। এই আজকের দিনে এরকম সিদ্ধান্ত নিয়ে বসে রইল।
হ্যাঁ, কখন ঠাকুর দেখতে গিয়েছিল?
মেয়ে গেছিলো বেলা 9টা, 9:30টার সময় বেরিয়েছিল।
আর ফেরে?
ফিরে বিকেল 3:40-এ।
আর এই ঘটনাটা কবে হলো?
এই ঘটনাটা হলো আজকে। মানে
হ্যাঁ, কটা নাগাদ জানতে পারলেন?
আমরা এসেছিলাম মেমারি ব্যাংকে এসেছিলাম। মেমারি ব্যাংক থেকে যখন ঘুরে যাই তখন বাজে প্রায় 1:30, 1টা 1:30 বাজে। তখন এই জিনিসটা দেখি বাড়িতে গিয়ে মেয়ে ঝুলছে, ঝুলন্ত অবস্থায় রয়েছে। তখন আমি গিয়ে নামাই। ওর মা একটু পাশের বাড়িতে গেছিলাম, তাকে ছুটে ডাকতে যাই, ডেকে নিয়ে এসে ওর মাও দেখে। তখন আমি ওই অবস্থায় আমি মোটরসাইকেল করে মেমারি হসপিটালে নিয়ে আসি, যে ট্রিটমেন্ট করতে দেখে বলে মেয়ে আর নেই।
এখন কোথায় আছেন?
মেয়ে এখন মেমারি থানার মধ্যে রয়েছে, আগামীকাল ছাড়বে, পোস্টমর্টমে পাঠাবে।
আচ্ছা, মেয়ের নাম?
বর্ষা মণ্ডল।
আপনার নাম?
অভিজিৎ মণ্ডল।
মেয়ের বয়স কত ছিল?
মেয়ে 15 বছরের কাছাকাছি বয়স।
কোন ক্লাসে পড়তো?
ক্লাস 8-এ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! জার্মান প্রযুক্তি দ্বারা মেমারিতে সর্বপ্রথম গাড়ির ইঞ্জিনের কার্বন পরিষ্কার অটোমেটিক মেশিনের সাহায্যে অল্প সময়ে স্বল্প খরচের মধ্যে করা হচ্ছে মেমারি কার্বন ক্লিন হাবে। আপনি আপনার bike, private car, lorry, bus যাবতীয় যানবাহনের কার্বন পরিষ্কার করার জন্য আসুন মেমারি কার্বন ক্লিন হাবে। মেমারি কার্বন ক্লিন হাব, হাটপুকুর মাদ্রাসা মোড়, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের ফোন নাম্বার 8926466424। আরও একটি নাম্বার 9732150784। আপনি কি জানেন কার্বন পরিষ্কারের পর গাড়ির কী কী সুবিধা পাওয়া যায়?
মেমারি কার্বন ক্লিন হাবে গাড়ির কার্বন পরিষ্কার করে গাড়ির মাইলেজ বৃদ্ধি করুন, ইঞ্জিনের শক্তি বৃদ্ধি করুন, ইঞ্জিন পিকআপ বৃদ্ধি করুন, গাড়ির কম্পন এবং শব্দ কমান, গাড়ির দূষণের মাত্রা 50 থেকে 70% কমান, গাড়ির কালো ধোঁয়া বন্ধ করুন। তাই আজই আসুন মেমারি কার্বন ক্লিন হাবে। আর জার্মান প্রযুক্তি দ্বারা মেমারিতে সর্বপ্রথম গাড়ির ইঞ্জিনের কার্বন পরিষ্কার অটোমেটিক মেশিনের সাহায্যে অল্প সময়ে স্বল্প খরচের মধ্যে।